শেরপুরে গত 3 দিনের বৃষ্টি ও ভারতের মেঘালয় থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে আকস্মিক বন্যার শঙ্কা দেখা দিয়েছে। এতে আতঙ্কে রয়েছেন জেলার ঝিনাইগাতি, শ্রীবরদী ও নালিতাবাড়ী উপজেলার নদী পাড়ের মানুষ। গেলবারের বন্যায় ভেঙে যাওয়া নদীর বাঁধ দ্রুত মেরামতের দাবি স্থানীয়দের। প্রশাসনের পক্ষ থেকে বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। শেরপুর থেকে জুবাইদুল ইসলামের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
শেরপুরের ঝিনাইগাতির খৈলকুড়া গ্রামের স্বামীহারা রহিমা বেগম গেল অক্টোবরের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয় বর্গা চাষ করা তার আমন ধানের ক্ষেত। ক্ষতি পুষিয়ে নিতে না নিতেই এবারও বন্যার শঙ্কায় আতঙ্কে রয়েছেন তিনি।
আমগোর পানি যদি আসে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ঘর বাড়ি ভাঙচুর হয়ে যায়, আমরা কোন জায়গায় থাকবো? আমগোর কোনো থাকার মতন জায়গা নাই।
তাদের মতো ফসল ও ঘরবাড়ি হারানোর শঙ্কায় দিন পার করছেন নদী পাড়ের হাজারো মানুষ। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সেই আশঙ্কা আরও কয়েক গুণ বেড়েছে। স্থানীয়রা জানান, গত অক্টোবরের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মহারশি ও ভোগাই নদীর বাঁধ মেরামত এখনও শেষ হয়নি।
বা উজানে একটু বন্যা হলেই এদিক দিয়ে অনেক পানি নামে আর আমাদের বাঁধগুলা অনেক নর্মাল হয়, এখানে বাঁধ ভেঙে সহজে আমাদের এই ক্ষতিগুলা হয়।
এবার যে রাস্তা করছিল হালকাভাবে বালু মাটি দিয়ে, সে বৃষ্টির পানিতে বালু সব ধুয়ে গেছে।
রাত্রে মনে করেন ঘুমিয়ে আসে না বৃষ্টি পড়লে, যে কখন কুথি পানি আইসি পড়লো।
এদিকে বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্রের সতর্কবার্তা পেয়ে কৃষি বিভাগের তরফ থেকে কৃষকদের সচেতন করা হচ্ছে।
বিভিন্ন এলাকায় আমরা মাইকিংয়ের মাধ্যমে আমরা কৃষকদের দ্রুত ধান কর্তন করতে বলি, আউশের যে বীজতলা আছে সেই বীজতলার পানি নিষ্কাশনের জন্য আমরা নালা করে দিতে বলি, সবজির মাঠে পানি নিষ্কাশনের জন্য আমরা সুব্যবস্থা করতে বলি।
সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে জেলা ও উপজেলা প্রশাসনও।
বন্যা পরিস্থিতিতে উদ্ধার কার্যক্রমে স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য যারা এই এলাকায় আছেন তাদের সহযোগিতায় আমরা প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে রেখেছি।
গত দুদিন পানি বাড়লেও পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে আজ জেলার ভোগাই, চেল্লাখালী নদী সহ পাহাড়ি সব নদ নদীর পানি কমেছে।
তারপরের দিন সকালবেলা।
Alhadi Khan, desk report, news 24।